বোল্ড করা সহজ নাকি কথা বলা সহজ?
আমার কাছে মনে হয় যে বোল্ড করাটাই সহজ, কথা বলাটা একটু কঠিন হয়ে যায়।
কথা বলার চেয়ে বোল্ড করা সহজ। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ম্যান অব the match O man of the tournament হওয়া ইকবাল হোসেন ইমনের সাথে মুস্তাফিজের কি কোনো মিল পাচ্ছেন?
বুঝাই পারে উঠতেছে না।
মোস্তাফিজ থেকে ইমন, বাংলাদেশের এই তারকারা বোধহয় কথা নয় কাজেই নিজেকে প্রমাণ করতে চান। তাই তো ইমনও ভারতীয় ব্যাটারদের কাছে হয়ে উঠেছিলেন এক গতিদানব। পরে আসছি ইমনের কথা। দাদাদের কোপকাত করা যুবরা মঙ্গলবার ট্রফি নিয়ে বীরের বেশে এসেছিলেন বিসিবিতে। এ সময় পরিবারের লোকজন তাদেরকে বরণ করে নেন। ভারতের সাথে খেলা হলেই বাংলাদেশ কেন জানি হিংস্র বাঘের মতো হয়ে যায়। সেই আগ্রাসন দেখা গেছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপেও। দুদলের খেলোয়াড়রা একে অপরকে করেছেন স্লেজিং। ম্যাচের আগে ভারতকে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলেন ইমনরা।
আসলে আপনি দেখেন, যখন আমরা ইন্ডিয়ার সাথে খেলি তখন আসলে একটা হেড টু হেড, বাংলাদেশ মানে বাংলাদেশ ইন্ডিয়া মানে হেড টু হেড খেলা। সো ওই জায়গায় আমাদের প্ল্যান ছিল যে কখনো মানে ওদেরকে ছাড় দেওয়া যাবে না। সো আমরা ওভারঅল করতে পারছি এটা, আর ওরা এটা নিতে পারে নাই, সো আমরা চ্যাম্পিয়ন ডিজার্ভ করছি।
যদি মাঠে মাশরাফি থাকতেন হয়তো যুবাদের বুক চাপড়ে বলতেন, চালিয়ে যা তোরা, দুর্দান্ত হচ্ছে। কিন্তু মাঠে না থাকলেও ইমন তামিমদের ঠিকই সামাজিক যোগাযোগ মাধ্যমে উৎসাহ দিয়েছেন, বলেছেন উঠতে থাকো, যেতে হবে বহুদূর। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি পেসার ও ধারাভাষ্যকার ইয়ান বিশপের মুখেও ছিল যুবাদের প্রশংসা।
আসলে এই জায়গাতেও শুভ শুভকামনা পাওয়া অনেক গর্বের বিষয়, আর আমি অনেক হ্যাপি যে মাশরাফি ভাই আমাকে আমাদেরকে যে ইয়ে দিছে, ধন্যবাদ, thanks জানাইছি। সো একজন লিজেন্ডারি কমেন্টারি যখন আপনাদের আমাদের নিয়ে কমেন্টারি করে, প্রশংসা করে, তখন বিষয়টা অনেক বড় হয় আর নিজের কাছে অনেক বড় লাগা, ভালো লাগা। সো ওভারঅল সব মিলে আমাদের ভালো লাগতেছে যে আমরা আসলে চ্যাম্পিয়ন হইতে পারছি, সবাই আমাদের নিয়ে কথাবার্তা বলতেছে।
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের পর যুবাদের লক্ষ্য এবার যুব বিশ্বকাপ। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েই ষোলো কলা পূর্ণ করতে চান অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। Saiful Islam Sunny, Sportsmail twenty four.